সুলাইমান আলাইহিস সালামের নাম আপনারা জানেন, পৃথিবীর শ্রেষ্ঠ একজন রাজনীতিবিদ ব্যক্তি, আল্লাহর মনোনীত একজন পয়গম্বর। একদিকে আল্লাহ তাকে দান করেছিলেন নবুয়ত, অপরদিকে আল্লাহ তাকে দান করেছিলেন জমিনের খেলাফত। কেমন খেলাফতের দায়িত্ব পালন করেছেন, গোটা দুনিয়া শাসন করেছেন। এ ঘটনা কোরআনে আছে, আপনারা জানেন। যদিও এই কথাটাকে আপনার অন্তরে শতভাগ বিশ্বাস অনেকে করেন না। শতভাগ যদি এই কথা মানুষ বিশ্বাস করত, তাহলে কোনোদিন এ কথা বলতো না যে ইসলামের রাজনীতি নেই, বরং পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতি ইসলাম শিখাইছে। পবিত্র রাজনীতি ইসলামের রাজনীতি, ইসলাম ছাড়া সব রাজনীতি নাপাক রাজনীতি। ইসলামের রাজনীতি পবিত্র রাজনীতি, ইসলামের রাজনীতি শান্তির রাজনীতি, ইসলামের রাজনীতি সম্মানের রাজনীতি। এর বাইরে সব চান্দাবাজি আর ধান্দাবাজি। ইসলাম মানুষের অধিকার রক্ষা করার রাজনীতি শিখায়। ইসলামের রাজনীতি শিখিয়ে গেছেন সুলাইমান নবী। ইসলামের পবিত্র রাজনীতি শিখাইছেন রহমাতুল্লিল আলামিন। এ কথাটা শতভাগ অনেক মুসলমান অন্তরে না রাখার কারণে বলে ইসলামের রাজনীতি নেই, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। তো সুলাইমান নবী সিংহাসনে চলতেছেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে 9 মাইল উপরে সিংহাসন। হঠাৎ করে সুলাইমান নবী জমিনের এক পিপীলিকার আওয়াজ শুনলেন 9 মাইল উপর থেকে। ঘটনা আপনারা জানেন। সুলাইমান নবী পিপীলিকার আওয়াজ 9 মাইল উপরে কানে শুইনা সিংহাসনকে বললেন, সিংহাসন জমিনে ল্যান্ড করো। জমিনে ল্যান্ড করল। সুলাইমান নবী মুস্কি হাসলেন, পিপীলিকার ঘটনা শুনাইলেন। সিংহাসনের মধ্যে হুদহুদ নামের পাখি, তাকে পানির দায়িত্ব দেওয়া ছিল। ও নাক মাটিতে স্পর্শ করলে বলতে পারতো এখানে পানি আছে। সুলাইমান নবী জিনদেরকে বলতেন পানি উঠাও, অজু করবো, নামাজ পড়বো। মিটিং চলতেছে, হুদহুদ একটু উপরে ঘুরতেছে।
নামাজের সময় নামাজ পড়বেন, পানির তালাশের জন্য হুদহুদকে ডাকলেন, দেখে হুদহুদ নাই। এই হুদহুদকে না পেয়ে সুলাইমান নবী যে শব্দটা ব্যবহার করলেন, এই কথাটা এখানে আমি বলবো। সুলাইমান নবী হুদহুদকে না পেয়ে যে শব্দটা উচ্চারণ করলেন, ফাকালা মালিয়া লা আরাল হুদহুদ। সুলাইমান পয়গম্বর বললেন, আমার কি হলো, আমি হুদহুদকে দেখি না কেন? মালিয়া, আমার কি হলো, হুদহুদকে দেখি না কেন? রাজনীতি কাকে বলে শিখাইয়া গেছে ইসলাম। এখন তো রাজনীতি নাই, দুর্নীতি আছে। কিসের রাজনীতি? দুর্নীতি। ওয়াজের স্টেজে রাজনীতি চলবে না, মসজিদে চলবে না, সবাই বলে না? কিন্তু বাংলাদেশে এই ধর্ম নিয়ে রাজনীতি বেশি করে কারা? চান্দাবাজার, ধান্দাবাজারা। মানে হুজুর কিছু করতে পারবে না, সে মূর্তির মতো থাকবে, আর সব আকাম সাকাম সব অন্যেরা করবে, বাধা দেওয়া যাবে না। আল্লাহ হেদায়েত দান করুন। সুলাইমান পয়গম্বর যে পয়েন্ট আউট করলেন, কোরআনের শব্দ মালিয়া, আমার কি হলো, মসজিদে মুসল্লি নাই। আমরা হুজুরেরা বলি সভাপতি আসে না কেন, তার কি হলো? সুলাইমান নবী শিক্ষা দিলেন, হুদহুদকে দেখি না কেন, আমার কি হলো? এমপি, মন্ত্রী, সরকার প্রধান, উপদেষ্টা, গোষ্ঠী শুদ্ধা সবাই যদি বলে আমার কি হলো যে ঢাকা উত্তরার স্কুলের ছাত্র মরে গেল, আমার কি হলো? আমার কোন অপরাধের কারণে আমার সন্তান মারা গেল, আমার কোন অপরাধের কারণে আমার স্ত্রী কষ্ট পায়, আমার কোন অপরাধের কারণে আজ দেশবাসী কষ্ট পায়, আমার কি হলো যে দেশের মানুষ আমার কথা শুনে না, আমার কি হলো যে আমার এলাকায় অশান্তি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু এজন্য বলেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। আসল হিসাবের আগে নিজের হিসাব মিলায় নাও। আসল হিসাব যেদিন শুরু হবে ওদিন আর কোনো পাগলামি চলবে না। শিশু বাচ্চার গুনাহ নাই, ও কষ্ট পায় কেন? মা বাবার গুনার শাস্তি। দেশে অশান্তি কেন? আমার কারণে। আমি মানুষকে বয়ান যা দেই সে বয়ান আমি আমল করি না।
আল্লাহ সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। আমার কলিজার কোমলমতি শিশু, কিশোর, যুবক, মা বোন, গার্ডিয়ান যারা গতকাল দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদেরকে সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা দান করেন। যারা এখনো অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ তাদেরকে পূর্ণ শেফা দান করেন। পরিবারের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ ধৈর্য ধারণকারী বানায় দেন এবং যে যাকে হারিয়েছেন আল্লাহ তার সান্ত্বনার জন্য তার থেকে উত্তম নিয়ামত দান করেন। আল্লাহ মুসিবত থেকে দেশ এবং জাতিকে হেফাজত করেন। আগুনের গজব, আগুনের গজব। আল্লাহ, আলহামদুলিল্লাহ আপনারা সুস্থ আছেন, আমরা সুস্থ আছি, এটা বড় নিয়ামত। অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞেস করেন সুস্থতার মূল্য কত। বাচ্চা আগুনে পুড়ে গেছে, পোশাকটা পর্যন্ত চামড়ার সাথে গলে গেছে, দৌড়াচ্ছে পোশাক নিয়ে বাচ্চা নিজে, একটা গাড়ি খুঁজতেছে, গাড়িওয়ালারা নিতেছে না। হসপিটালে যাবে, বাচ্চা কাঁদতেছে, সহ্য করা যায় না আগুনের পোড়া। একটা বাচ্চা কানলে সহ্য করা যায় না, বড় কেউ কান্না করলে একটু ধৈর্য ধারণ করা যায়। আজকে অনেকে সাংবাদিক মিডিয়ায় দেখাইছে যে ওর সেই টিফিন পড়ে আছে, খানা পড়ে আছে, ব্যাগ পড়ে আছে, বাচ্চা নেই। নির্মম ইতিহাস। ঘরে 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 অপরাধ চলতেছে। মা অপরাধ করে, বাবা অপরাধ করে, ছেলে মেয়ে অপরাধ, ঘরের মধ্যে সারা রাত মোবাইলে জেনা করে, জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, সারাটা রাত ঘরে ঘরে চলতেছে। যেই পরিমাণ গুনাহ চলে সারা রাত ঘরে ঘরে, এতে তো ঘুমের মধ্যে আল্লাহর গজব আসা দরকার ছিল, সেই পরিমাণ আসে না কেন? একমাত্র রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে আসে না। কিন্তু কপাল খারাপ, চিনলাম না সে রহমতের নবীকে। যদি চিনতাম তাহলে এখানে তো সব রসুলের আশেক, সবাই আল্লাহ মানে, নবী মানে, কোরআন মানেন, হাদিস মানেন। আপনাকে আমার দাড়ির জন্য বয়ান করতে হবে কেন? টুপি মাথায় দেওয়ার জন্য আপনাকে নতুন করে বয়ান দিতে হবে কেন? আমিও যে আল্লাহর গোলাম, আপনিও সে আল্লাহর গোলাম। আমি যে কোরআন মানি, আপনিও সে কোরআন মানেন। আপনাকে দাড়ির জন্য বয়ান দিতে হবে কেন?
বরং আপনি দাড়ির জন্য বয়ান দেওয়ার পরে আপনি মানেন না, বলেন না রাখলে অসুবিধা কি? আপনার ইমান এত দুর্বল হয়ে গেল। সমস্ত ওলামায়ে কেরাম দিন নাই রাত নাই, 24টা ঘন্টা প্রতিটি মুহূর্ত উম্মতের পিছনে দৌড়ায়। নিজের ছেলে মেয়ে পরিবার বাড়ি ঘরের কোনো চিন্তা নাই। ইমামতি থাকবে না থাকবে না টেনশন নাই, উম্মত নিয়ে পাগল। উম্মতের জন্য, এই জাতির জন্য আলেম ওলামা যেই পরিমাণ মেধা, যেই পরিমাণ শ্রম, যেই পরিমাণ সময় ব্যয় করেন আর কেউ করে না। যারা করে ওরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ, স্বার্থের জন্য, নিজের চেয়ার ঠিক রাখার জন্য। আলেম ওলামারা নিজের চেয়ার চায় না, উম্মত চায়। কারণ তাদের দিল রসুলের মহাব্বতে ভরপুর। এই জন্য আমি উদাহরণটা এভাবে দেই, সরকারি চাকরি যারা করে, বেসরকারি চাকরি করে, ডিউটি 8 ঘন্টা, নিম্নে বেতন পায় 20,000 টাকা। কিন্তু একজন মসজিদের ইমামের ডিউটি কত ঘন্টা বলেন? বলেন, সত্য কথাটা বলেন। 24 ঘন্টা, বেতন কত বলেন তো? কত বড় জুলুম হচ্ছে। সরকারি বেসরকারি ডিউটি করে, চাকরি করে 8 ঘন্টা, বেতন 20,000, টেবিলের নিচে আরো কত মুক্তার দানা পড়ে থাকে। আর একজন ইমাম 24 ঘন্টা মসজিদ মাদ্রাসায় মেহনত করে, আলেম ওলামা, বেতন 5,000, তাও ঠিক মতো দেওয়া হয় না। মসজিদের সভাপতি দেন কত? বলে 100 টাকা, সেক্রেটারি 50, বেশি দেওয়া যাবে না, তাহলে সভাপতির সাথে বেয়াদবি হবে। এই 100 টাকা বেতন দিয়া ইমামকে গোলামের মতো ব্যবহার করে, রিমান্ডে রাখে ইমামকে, রিমান্ডে। এক বেলার নামাজে না থাকলে জবাব দিতে দিতে দফা ঠান্ডা হয়ে যায়। রিক্সা ড্রাইভার ধমক দেয়, হুজুর ছিলেন না, গেছিলেন কই? ইমাম সাহেব বলে, কে তুমি আমাকে ধমক দাও? বলে আমি রিক্সা ড্রাইভার। পাওয়ার কি? বলে 5 টাকা বেতন দেই, এই পাওয়া। এগুলো কেন হচ্ছে? কাকে আপনি দোষ দিবেন? আমি যদি আপনাকে এই আঙ্গুলের টিপ না দেই, তা আপনি তো আমার নেতা হতে পারবেন না। তাহলে টিপ দেওয়ার আগে হিসাব করেন কাকে নেতা বানাবেন, জালেমকে, দুর্নীতিবাজকে। মুরগি আমানত রাখবেন শিয়ালের কাছে, আর যদি বলেন মুরগি পাইলাম না কেন, জুতার বাড়ি শিয়াল পাবেন আপনি। কথা বলেন না কেন? শিয়ালের কাছে মুরগি আমানত রাখলে যা হয়, মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর ঘুষখোর দুর্নীতিবাজ চরিত্রহীনের কাছে দিলে তো তাই হবে।
চরিত্রহীন দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, এর হাতে যদি মাদ্রাসার চাবি থাকে সে মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে। এর হাতে যদি মসজিদের নেতামি থাকে, মাস্তানি থাকে, মসজিদ ধ্বংস হয়ে যাবে। সিলেটের মানুষ তো এটা পারে না। আমরা সিলেটের মানুষকে মাথার মুকুট মনে করি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহির কারণে। কিন্তু আপনাদের হালাত কি? কাকে টিপ দিবেন হিসাব আগে মিলিয়ে নেন। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। আসল হিসাবের আগে নিজের হিসাব মিলিয়ে নেন। আল্লাহ সবাইকে মাফ করেন। শিয়ালের হাতে মুরগি আমানত দিয়েন না, নিজের ক্ষতি টেনে আনবেন না, খবরদার। ওলামায়ে কেরাম অনেক আলোচনা করেছেন, অনেক দূর প্রোগ্রাম ভাবতেই পারিনি, এত দূরে, এত ভেতরে। 7 ঘন্টা একটানা গাড়িতে বসে। আমি অসুস্থ মানুষ, অনেক অসুস্থ, ওয়াদা রক্ষার জন্য আসলাম। 2 রাকাত মাত্র ফরজ নামাজ পড়লাম, আবার খাওয়ার জন্য নিল আরো ভিতরে। তারপর আপনারা ধৈর্যের পরিচয় বসে আছেন, আলহামদুলিল্লাহ। আমাদের হাতে কিছু নাই, আল্লাহর কাছে অভাব নাই। আপনাদের দিলের নেক তামান্না আল্লাহ কুদরতের দ্বারা পূরণ করে দেন। আল্লাহর কাছে কিছু পাই না পাই, অন্তত হেদায়াত পেয়ে যাই। বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, সব আছে, হেদায়াত নাই, কিচ্ছু নেই। আর বাড়ি গাড়ি কিচ্ছু নাই, হেদায়াত আছে, সব আছে। কি আমাদের হুজুরদের টাকা নাই, পয়সা নাই, বাড়ি নেই, গাড়ি নেই, সম্মান আছে না নাই? বলেন বলেন। করোনা, স্কুল কলেজ ভার্সিটি সব বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, কোরআনের ফ্যাক্টরি বন্ধ হয় নাই। কুলাঙ্গারের বাচ্চা মাস্ক লাগায় বসে আছে, করোনা বাবারে ধইরা ফেলছে, কাছে যায় না, মরার ভয়। শিক্ষিত কুলাঙ্গার একটা না ট্রিপল মাস্ক লাগাইছে, মরবে না। সেই সময়ের ইতিহাস, আমার দেশের টুপিওয়ালারা সেই করোনার লাশগুলো নিজ হাতে নিয়ে কাঁধে ধরলেন, গোসল করাইলেন, কাফন পড়ালেন, জানাজা পড়ায় কবরে রাখলেন। একজন হুজুরও করোনায় মরে নাই। এই জাতির যুবকদেরকে বলছি, এই জাতির জন্য নিঃস্বার্থ কলিজার আপন বন্ধু ওলামায়ে কেরাম ছাড়া নিঃস্বার্থ আর কেউ না, আর সব স্বার্থপর।
আল্লাহ ইমাম সাহেবের এত কিছু কষ্ট দেয়, এত কিছু করার পরও কোনোদিন বরদোয়া করে না, কলিজা দিয়ে দোয়াই করে, আল্লাহ এলাকায় শান্তি দাও, অসুস্থ রোগীরে সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দাও, চাকরি ব্যবসা যারা করে বরকত বাড়াও। এই দোয়া তো আর কেউ করে না। জাতির কল্যাণে চোখের পানি ফেলে ওলামায়ে কেরাম। আর এই মানুষগুলো পদে পদে আলেমদের সাথে গাদ্দারি করে, বেয়াদবি করে। আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি আপনাদের ধৈর্যের উপরে আমি কিছু আলোচনা করব। সেই নিয়তে সূরা আলে ইমরানের এক আয়াত, রসুলের একটি হাদিসের অংশ পড়েছি, তর্জমাটা বলে নেই, এরপরে কিছু ব্যাখ্যা আপনাদের ধৈর্যের উপরে। তৌফিক দিবেন কে? আল্লাহ। ঢাকাতে বৃষ্টি, এজন্য আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। ও দুরুহ মজবুর এ সৈয়দ আলম, मैं दुरुह मजबूर ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहा जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहा जिसकी तजल्ली से उजाला। ঐতিহ্যবাহী পশ্চিমবাগ সরকারি মাঠ, বানিয়াচং উপজেলা না? এটা হ্যান্ডবিল নাই, একটা লিফলেট নাই।
উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা ইনামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। আজকের এই মাহফিল পুরা এলাকার জন্য এক রহমত। আল্লাহ পাক মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তির ফয়সালা করে দিন। শুধু এলাকা না, গোটা দেশের মধ্যে আল্লাহ শান্তির ব্যবস্থা করে দিন। সারা দুনিয়ার অবস্থা বড় করুণ, আমার দেশের অবস্থা আরো করুণ, মুমিন মুসলমানের ঈমান ও আমলের হালাত আরো করুণ। কেমন যেন বিপদের উপরে বিপদ। হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছিলেন, আমরা যে আমল করি তসবি টেনে, তসবি যদি ছিঁড়ে যায় তাহলে তসবির এই গোটা একটার পরে একটা যেমন পড়ে, কেয়ামতের আগে মানুষের গুনাহের কারণে মুসিবত এরকম একের পর এক আসতেই থাকবে। আপনারা দেখেছেন গতকাল ঢাকার যে হালাত, কোন মানুষ চোখ দিয়ে তাকায় সহ্য করতে পারে না, সম্ভব না। একটা বড় মানুষ বিপদে পড়ে মানুষ ধৈর্য ধারণ করতে পারে, অবুঝ বাচ্চাগুলো যেভাবে আগুনে পুড়ে গেল, অনেক মা তার সন্তানের খবরই পাইতেছে না, কোথায় আছে, কি অবস্থা। আল্লাহ, ওদের তো কোনো গুনাহ নেই, শিশু বাচ্চা।